আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে অনেকে বলেন যে নামাজে মন বসে না, নামাজ পড়তে মন চায় না বা নামাজের প্রতি উদাসীন। তাদের জন্য খুব চমৎকার একটি দোয়া বলে দিচ্ছি, ইনশাল্লাহ এটি যদি আপনি করেন, আমল করেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন এবং আপনার মন নামাজের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, সেটি আল্লাহ পাক করে দিবেন। আসুন শিখেন এই দোয়াটি। প্রত্যেক নামাজের পরে সেটি করতে হবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরপরই ফরজ শেষ করে সালাম ফিরিয়ে যখন দোয়া করবেন, তাসবিহ তাহলিল করবেন, তখন এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইবেন। এটি সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত। এটির মধ্যে বলা হয়েছে, রব্বি জআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। অর্থ হচ্ছে, হে আমার রব, হে আমার পালনকর্তা, আমাকে নামাজের প্রতি দায়েম কায়েম বানিয়ে দেন, নামাজের উপরে প্রতিষ্ঠিত করে দেন এবং আমার সন্তানদেরকেও নামাজের উপরে প্রতিষ্ঠিত করে দেন এবং আমার দোয়া কবুল করুন। ইনশাআল্লাহ প্রত্যেক নামাজের পরে করতে থাকেন, ইনশাআল্লাহ তাআলা নামাজের প্রতি মন আকৃষ্ট হয়ে যাবে। এটি পরীক্ষিত। এখানে একটা কথা বলে রাখি, অনেকে বলতে পারেন যে ব্যাচেলার মানুষ, বিয়ে শাদী করেন নাই, তিনি সন্তানের জন্য কি দোয়াটা করবেন? রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। এখানে যে যুররিয়াতি বলা হয়েছে সেটা সন্তানদের কথা বলা হয়েছে। তো কেউ বিয়েই করলো না, সন্তান আসলো কোত্থেকে? তখন কি তিনি এই দোয়াটি করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। ওই দোয়াটি তার সন্তানদের উপরই যাবে। যেদিন সন্তান হবে, যে বছরে বিয়ে করেন না কেন, যে বছরে বিয়ে করবেন, যে বছর সন্তান হবে আগামীতে, তখন ওই দোয়াটা তখন কাজে লেগে যাবে। আর ওই সময় যদি নিজে দুনিয়াতে নাও থাকা যায়, কিন্তু দোয়া আল্লাহ পাক ওই সন্তানদের জন্য কবুল করে নেবেন। সুতরাং ব্যাচেলার হন, বিবাহিত হন, বিবাহিতা হন, কোনো সমস্যা নাই, এই দোয়া করতে থাকবেন। রব্বি জআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
এরপরে করতে পারেন যেটি আমাদের যারা পূর্বপুরুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য, আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য, মুমিন মুমিনাতের আত্মার মাগফিরাতের জন্য আমরা এই দোয়াটি করব, যেটি হচ্ছে রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এই দোয়াটি বেশি বেশি করে করবেন। বিশেষ করে যে দোয়াটি বললাম, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, একসাথে করে নিবেন ইনশাআল্লাহ। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, এটা মুর্দেগানদের জন্য করবেন। প্রত্যেক নামাজের পরে মুর্দেগানদের জন্য, নিজের যারা আত্মীয় স্বজন মারা গেছেন, মা বাবা মারা গেছেন, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তাদের রুহু আপনাদের উপরে খুশি থাকবে আর আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি উপকৃত হবেন, জাযায়ে খায়ের পাবেন এবং আপনি নামাজের প্রতি আরও বেশি আকৃষ্ট হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।